আমার তো কি বলেন,
বাদ বাকি তো কাটে নিবাম।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমরান ভাই বসে আছেন,
খুব অসহায়।
খুব অসহায়,
খুব অসহায়, তাকে আমরা রাস্তা থেকে তুলে নিয়ে এসেছি, এনে এখন তার আমরা সার্ভিসটি চালু করেছি,
তুলে এনেছি। হ্যাঁ, এখন তার চুলটা খুবই সুন্দরভাবে কাটা হবে
তেল মোবিলও লাগিয়ে নিয়েছি।
বিনা পয়সায় চিকিৎসা।
বাড়িতে। কেটে দেবো? পরে কথা বলেন।
হ্যালো, তাকে আমরা বিনা পয়সায় চুল কেটে দিচ্ছি।
তাকে আমরা বিনা পয়সায় চুল কেটে দিচ্ছি। এনার নাম হলো ইমরান ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এনাকে সার্ভিসটি করছেন আমাদের ইত্যাদি হেয়ার কাটের ওনার মোহাম্মদ ইয়াকুব হুসাইন।
না, অত দরকার নেই ভাই।
ক্লাস তো হয়ে গেল।
যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন।
ভাই এসেছে সামনে, সামনে ইতিমধ্যে আরমান ভাই চলে এসেছে আমাদের।
আর এই পাশে আমাদের একজন বড় ভাই চলে এসেছে, আরমান ভাই, তিনি তার বাইক নিয়ে চলে এসেছেন। চলে আসেন।
শহরে অনেক দোকান রেখে এখানে কেন আসলো?
কালীপুলি অবস্থায় রয়েছি।
শোনো, শহরে এত সেলুন থাকতে সে এখানে কেন আসলো?
সে এখন কালিকুলি অবস্থায় রয়েছে, এই জন্য ক্যামেরার সামনে আসবে না। এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন একটা পাগলকে আমরা রাস্তা থেকে ধরে এনেছি।
অবশ্যই।
অবশ্যই।
ঠিকানা জানি না।
ভাই, বাড়ি কোথায় আপনার?
ইন্ডিয়া।
ইন্ডিয়া।
বসতে লাগে,
রয় রেজেন।
কি আজকে মিস্ত্রি নেই?
বাড়ি চলে গেল মাত্র।
তোমার এসএম ভাইয়ের খবর কি?
কত জানি না।
দোকানপাট চলছে? কি হলো?
ওটা ওই যে।